আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছোট্ট একটা কচুর লতির ভ্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর কচুর লতি দিয়ে রান্না করে দেখাবো। তো আশা করছি সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্রথমে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তারপরে আমি তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে চিংড়ি মাছটাকে ভেজে নিব হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে। এই পর্যায়ে বেশি লবণ দিব না, কারণ বেশি লবণ দিয়ে দিলে কিন্তু চিংড়ি মাছের ভিতরে লবণ বেশি ঢুকে যায়, তখন কিন্তু চিংড়ি মাছটা বেশি নোনতা নোনতা হয়ে যায়। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগেই করা, যেহেতু এখন ঈদে ছুটিতে বাড়ি চলে এসেছি, ভিডিও আমার আগে থেকেই করা ছিল, সেটাই আমি একটু এডিট করে তারপর পোস্ট করতেছি। আর যেহেতু এখন কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচি সব তরকারিতেই কিন্তু ভালো লাগে, বিশেষ করে মুরগির মাংসের সাথে আমার মজাই লাগে। তবে কচুরলতি দিয়ে আমি কোনোদিন কাঁঠালের বিচি খাইনি, আজই নতুন ট্রাই করলাম। যাই হোক, একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তাই একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে আমার এই মাছের সঙ্গে মশলা দিয়ে আর একটু বেশি সময় ধরে কষানো সহজ হয়ে যায়। এখন আমি ধনিয়ার গুঁড়া আর কাঁচা জিরা দিয়ে দিলাম অল্প একটু। এখন দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর আমি সামান্য একটু মুরগির মাংসের মশলা দিয়েছি, যেহেতু একটু ভুনা ভুনা টাইপ, সো একটু মুরগির মাংসের মশলা একটু ট্রাই করেছি। এখন আর একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি যে কচুর লতিটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। আর ইচ্ছা করলে কিন্তু এই কাঁঠালের বিচিটাকে আগে থেকে একটু সিদ্ধ করে পানি ফেলে নিলেও হয়, তবে আমি একবারেই দিয়ে দিয়েছি, যেহেতু নতুন ছোট ছোট কাঁঠালের বিচি আমি ছোট করে কেটে দিয়েছি, তাই ভাবলাম একসঙ্গেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কচুর লতিটাকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। আর এই ফ্রাই প্যানে কিন্তু আমি খুব ভালো মতো একটু নাড়াচাড়া করতে পারি না, তো যাই হোক এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আমি বেশিরভাগ সময় কড়াইতেই রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে ভিডিও করার খাতিরে একটু ফ্রাই প্যানে রান্না করি যাতে একটু ভিডিওটা সুন্দর হয়, এই আর কি। তো আমার মনে হয়েছে আরও একটু পানি লাগবে, সেই জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। তারপরে এই যে পানিটা শুকিয়ে গেছে, আমার কচুর লতির ফাইনাল লুক হচ্ছে এইটাই। পানিটা শুকিয়ে যাওয়ার পর একটু আর একটু নেড়ে চেড়ে নিলাম, তবে আর একটু ভিজা ভিজা থাকলে ভালো হতো। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে চলে গিয়েছিলাম ঘরে অন্য একটা কাজের জন্য, তারপরে এসে দেখি একদমই শুকিয়ে গেছে। যাই হোক, তারপরেও কিন্তু কচুর লতিটাকে চিংড়ি মাছের সাথে অনেক ভালো মানিয়েছে। আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন হলো কম্বিনেশনটা। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কচুর লতির সঙ্গে আরও রান্না করেছিলাম ডাল, তো সব মিলিয়ে একদম জমে গিয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।